বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। উপকরণগুলো দেখে নিন। মরিচ ফাঁকি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, লবণ, আদা রসুন, রসুন, চিংড়ি মাছ, হলুদ, কচুর লতি। আসুন আমরা পাকের রুমে যাই। চুলাটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। সাদা তেল, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছ তেলের সাথে ভেজে নিব। আদা রসুন পরিমাণ মতো, মরিচের ফাঁকি পরিমাণ মতো, হলুদের ফাঁকি পরিমাণ মতো, রসুন আমি কুচি করে কেটে নিয়েছি, অল্প করে পানি দিয়ে দেব। বন্ধুরা, আমি কচুরলতিটা দিয়ে দিব। কচুরলতিটা আমি সিদ্ধ করে রেখেছিলাম। ভালো করে কষিয়ে নেব। কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ, ভালো করে কষিয়ে নেব। অল্প করে পানি দিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমার পানি দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন আমি আমের আচারে তেল দিব। আমের আচারে তেল দিলে খেতে খুব মজা হয়। আপনারা এইভাবে পাক করবেন। ভালো করে মিশিয়ে নেব। অল্প করে সস পাতা দিয়ে দিব। আমার এই রেসিপিটা হয়ে গেছে। এখন আমি কমপ্লিট করে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন, আমার কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রেসিপি করছি, কত সুন্দর লাগছে। কেমন হয়েছে আপনারা কমেন্টে আমাকে জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বন্ধুরা বলবেন না, সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।
আপনারা আপনারা অবশ্যই বাসায় এই লতিটা ট্রাই করে দেখবেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক সুস্বাদু লাগবে। আপনারা অবশ্য অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আর আমাদেরকে আপনাদের পাশে রাখার জন্য সবসময় নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।